দেখো এই যে জল খেতে এসেছিলো সকালবেলা উঠে, আমি যে ধোয়াধুয়ি করলাম আর জল খেয়ে গেল। এখানে এসে দাঁড়িয়ে আছে, জল দিলাম। আর শ্রাবণ মাসের সোমবার যে কি ভালো লাগছে, সকাল থেকে আমার বাড়িতে শুধু গরু আসছে। জলটা খেয়ে চলে গেল, তো পরে আমার ভিডিওর কথা মনে পড়লো।
তারপর দেখো বন্ধুরা, আবার কিন্তু চলে এসছে। এখন যদিও বাজে এই 11টা মতো, তো আবার একজন এসছে। তো আজকে সত্যি আমার খুব ভালো লাগছে। এরকমভাবে কিন্তু আসে না, রাস্তা দিয়ে চলে যায়, একদম শুধু আমার গেটের কাছে যায়। সত্যি কথা বলতে এমন কিছু আজকে ছিলও না, জানো তো। তারপরে দেখো আবার একজন এসছে, এটা কিন্তু 2টোর দিকে। তো দেখো এ তো একদম ঘরে ঢুকেই যাচ্ছিলো, এমন করছিল, দিয়ে চলে যাচ্ছিলো জানো তো, দিয়ে আবার ঘুরে এসে একদম, আমি তো ভয়েই লেগে গেছে, তো একদম ঘরে ঢুকে যাচ্ছিলো। দেখো আবার ঘুরে এসে জল খেতে লাগলো। এই দেখো একদম ঘরে ঢুকে যাচ্ছে, পুরো ঘরে ঢুকে যাচ্ছিলো। আমি তো ভয়েই সরে চলে গেলাম।